আজ আমাদের বাড়িতে কি হবে বলো তো? এই যে কচুডাটা মা কাটছে, আর এদিকে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছে, সাথে হচ্ছে এখানে জ্যান্ত রুই মাছ ভাজা, আর এখানে একটু চিংড়ি মাছ দিয়ে কচু ডাঁটার চচ্চড়ি।
হ্যাঁ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, তাই চলে এসেছি ছাদে প্রকৃতি উপভোগ করতে। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আর সকাল সকাল চলে এসেছি ছাদে, আর এদিকে দেখো মা বসিয়ে দিয়েছে ভাত আর ডাল।
হুম।
তো ডাল মানে কি বলতো, মুসুরির ডাল নয়, আমাদের মুগের ডালই হয়।
হ্যাঁ,
তো মুগের ডাল এখানে একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে, তো পরে মা এটাকে ফোড়ন দিয়ে দেবে।
এই তো খায় আসছে এক মাস আগে না খায়।
আর যা সবে বসিয়ে দিয়েছে। আর দেখো ওখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, ভাতটা মোটামুটি হয়ে গেছে। আর এদিকে দেখো কাকিমা সবজি কাটছে, আর ওই দূরে দেখো মা এখানে কাটছে কচু ডাঁটা।
অম্বলের রাজা আমাদের। সবাই বলে গ্যাসের
এটা হলো অমর্ত্যমান আমরা বলি এগুলোকে।
মাঝে সাঝে
সবাই বলে বলে খায় না তো, সবাই গ্যাসের
তো ডাঁটা কাটছে, আর এটা খেতে আমরা ভীষণ ভালোবাসি। আর বাপি নিয়ে এসেছে বাগান থেকে, এটা আমাদের বাগানেরই ডাঁটা।
সবাই গাছের বড়ি তুলে রাখে।
আর এটা মানে অতটা চলকানি হয় না, কারণ বর্ষাকালই হোক আর যাই হোক আমাদের এই ডাঁটাগুলো খুবই ভালো খেতে হয়, একদমই হয় না চলকানি। আর এদিকে দেখো মা এগুলো কেটে ফেলেছে, আর আমরা তো এটা ভীষণ খেতে ভালোবাসি।
হুম।
তো এদিকে দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছে, তো দেখো আদা সিদ্ধ হয়েছে ডালটা। আর এদিকে দেখো মা তো এনেছিল এখানে একটু চিংড়ি মাছ, তো চিংড়ি মাছগুলোকে ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে।
খেয়েছি, ওষুধ খেয়েছি, খেয়ে এলুম, জল খেয়ে এলুম।
সাথে এদিকে একটু জ্যান্ত রুই নেওয়া হয়েছিল, তো জ্যান্ত রুই তো মা বেছে নিল, বেছে নিয়ে ভালো করে ধুয়ে আর ওদিকে ভেজে নিচ্ছে। আর এদিকে দেখো, আর এদিকে দেখতে পাচ্ছ রুই মাছটা মা ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছে। তো এবার একটা একটা করে এখন চুবড়িতে তুলে নিচ্ছে। আর ওদিকে দেখো কাকিমা এখন সবজি কাটছে রান্না করার জন্য। তো এখন যেহেতু একটু বৃষ্টিটা কম আছে, দেখছি হালকা হালকা রোদ্দুর বেরিয়েছে, আবার কখন বৃষ্টি নামে তো তার ঠিক নেই। তো এদিকে দেখতে পাচ্ছেন মা কেটে এটাকে ভালোভাবে একটু জল গেলে ফেলে দিয়েছে, আর এটাকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছে। তো এটা মানে গেলে জল গাললে একদমই মানে কমে যায়, যেহেতু জলের জিনিস তো। তো দেখো একদম অল্প পরিমাণ হয়ে গেছে।
ওইটাই তো।
একটু গরম জল খাওয়াতে পারলি না? গরম জল খেলে কি হবে? তাই দেখ মরে আবার খালি কথা জানি।
মায়ের খালি উটখট উটখট কথা। আর এদিকে দেখো মা মশলাটা করে নিল শিলের মধ্যে। তো এদিকে মাছের ঝালটা দেখো বানিয়ে ফেলেছে, আর বেশ লাল টকটকে, যেহেতু শিলে বাটা তো। আর তারপরেই মা দিয়ে দিল চিংড়ি মাছগুলো, আর ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে নিল অল্প করে।
কোথায় পেল কুকুর?
এটার থেকে এটা সাদা, এটা দিয়ে দেবো বোতলটা।
সাদা দিদি, হচ্ছে সাদা দিদি
আমার মতো সাদা।
কাজলে
কি হবে, ওরা খাই তো।
কাদা আমাদের।
হ্যাঁ, কি দিয়ে
হুম হুম আমার শ্বশুর লেবু দিয়ে খায়, চিড়ে খায়।
লেবু দিয়ে খাই।
তো দেখো কি সুন্দর হয়েছে কালারটা, যা হয়েছে নয়। আর এটা তো খেতে আমার একদম দারুণ লাগে, সেই ছোটো থেকে খাই। আর এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। দেখো একদম দারুণ কালার হয়েছে, আর নামিয়েও ফেলেছে। তো এবার হবে আমাদের রুই মাছটা ভাজা।
দাদা এই সর্ষেটা
হুম, আর দিইনি।
এখানে একটা কৌটো আছে, নিয়ে নিয়ে এসে গরম জল।
হুম, আর মা হ্যাঁ,
হ্যাঁ হয়েছে। একটা লেজা দিয়ে দেবো।
কে খাবে কে খাবে?
হ্যাঁ, তুই খাবি না?
আমি লেজা খাবো না, মাথা খেলে খাবো
খাবি না?
না।
তাহলে কি দেবো? খানা দেবো?
লেজায় কাঁটায় ভর্তি। আর এদিকে দেখো মাছটা ভাজা হয়ে গেছে। তো মা কিছুটা মাছ ঝাল করে নিয়েছে, একটু আদা দিয়ে, সর্ষে আর টমেটো দিয়ে। আর জ্যান্ত মাছ একটু সর্ষে না দিলে ভালো লাগে বলুন তো। আজকের রান্না এই পর্যন্তই হলো। আজকে ভাত ডাল সাথে একটু আলু মাখা করেছিল মা, আর এদিকে চিংড়ি দিয়ে হয়েছিল কচুর ডাঁটা আর মাছের ঝাল। তো কেমন লাগলো বলবেন ভিডিওটি।
যা।